আপনার মতো কত মানুষ কবরে গেছে না? আপনার কথাবার্তা শুনলে তো মনে হয় যে আপনি কবর যাইতেন না। আগামী আরো 20 বছর আপনি ধরে রাখছেন কবর যাইতেন না। নাহলে আপনার মতো যারা কবরে গেছে, আপনার সমবয়সী বন্ধু বান্ধব যারা কবরে গেছে, তারা বুঝছে না, তারা ব্যাককল মানুষ, তারা আক্কল আছিল না, তারা জ্ঞান নাই, এর লাগে তারা মরে গেছে গা। বিষয়টা কি এমন নি? হ্যাঁ, বিষয়টা কি এমন নি যে তারা আক্কল নাই, জ্ঞান নাই, এর লাগে মরে গেছে গা? আর আপনার আক্কল আছে, জ্ঞান আছে, এর লাগে আপনি বাচ্চা রয়েছেন। আর জেল যে সময় আইব, এই সময় কি আপনার 1 সেকেন্ড, হ্যাঁ, 1 সেকেন্ড সুযোগ দিব? আপনি যে কালকে সকালে মরতেন না, আরজাইল আপনার কাছে আইতো না, এটা কোনো শিওর আছে? আসেনি শিওর? তাহলে আপনার কথাবার্তা শুনলে তো বোঝা যায় যে আগামীতে আরো আপনি 20 বছর বাঁচবেন। কেউ যদি আপনার ভাই দাড়ি রেখেলাম না, আরে কি কস, দাড়ি আনতে উঠছে না, এই না এই না, হ্যাঁ, আমি বুড়ো হয়ে গেছি নি, ওই বয়স 30-এ না চলে, তাহলে 40-এ না চলে, হ্যাঁ, আর কয়েকদিন পরে দাঁড়িয়ে রেখে আমি। আর দাড়িওয়ালা চেহারা থেকে দাড়িবিহীন চেহারাতে সুন্দর, এটা আপনার কে বোঝাইছে? আর ওই দাড়ি কাটটা আপনি প্রমাণ দেন কি আপনার বয়স কম? দাড়ি কাটলে যে আপনার বয়স কমে দেখিব, আর যাই লাইতো না, দুদিন আগে দেখিব, এমন কোনো কথা আসেনি কোনো জায়গা যে দাড়ি কাটলে বয়স কমবো? আর দাড়িওয়ালা চেহারা থেকে দাড়িবিহীন চেহারাতে সুন্দর, এটা কোন পাগলে আপনারা বোঝাইছে? কোন পাগলে বোঝাইছে? দাড়িওয়ালা চেহারা সুন্দর না দাড়িবিহীন চেহারা সুন্দর? আর সুন্দর হলে আপনি দাড়ি রাখেন না কি লিগা? আপনি নিজের চেহারা হলে নিজের ডরে থাকেন, দাড়ি না কাটলে বুড়া বুড়া লাগবো, বড় বড় লাগবো, মুরব্বি লাগবো, কি লাগবো দেখতে, হ্যাঁ? নিজের চেহারা হলে নিজে ডরে থাকেন। আপনি নিজে যাতে নিজের চেহারাতে নিজে সুন্দর লাগে না, হ্যাঁ, তাতে মানুষের সুন্দর লাগবো কেমনে? দাড়ি কাটেন না, দাড়ি কাটেন না। দাড়িওয়ালা চেহারা দাড়িবিহীন চেহারার থেকে অনেক সুন্দর।